আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলি আজগার তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আজগার তাবিজের কিতাব।
প্রাচীন এই গুরুবিদ্যার কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে।
প্রাচীন এই গুরুবিদ্যার কিতাব লেখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে, আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই প্রাচীন কিতাবের মধ্যে রয়েছে বহু ধরনের আমল, তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রুদমন সকল ধরনের কাজ একত্রে।
এই প্রাচীন কিতাবের মধ্যে রয়েছে বহু ধরনের আমল, তদবির, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, সকল ধরনের কাজ একত্রে।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের শুরুতেই আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার তদবির, শত্রুকে রোগে আক্রান্ত করা এবং শাস্তি দেওয়ার তদবির, পানির মধ্যে হাজির দেখার পরীক্ষিত তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রোগীর শরীরে জিন হাজির করার তদবির, শত্রুকে রোগে আক্রান্ত করা এবং শাস্তি দেওয়ার তদবির, পানির মধ্যে হাজির দেখার পরীক্ষিত তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার তদবির, জিন হাজির করে পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর চালানি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেহ বন্ধ রাখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার তদবির, হাজির করে পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর চালানি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেহ বন্ধ রাখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে লক্ষ্য করুন সম্মানিত দর্শক শ্রোতা, এই কাজের মাধ্যমে, এই পাওয়ারফুল কাজের মাধ্যমে শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে লক্ষ্য করুন সম্মানিত দর্শক শ্রোতা, এই কাজের মাধ্যমে, এই পাওয়ারফুল কাজের মাধ্যমে শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুকে পাগল করার চালানি কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রুকে পাগল করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জাদুটনা থেকে নিরাপদ থাকার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জাদুটনা থেকে নিরাপদ থাকার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো এরকম প্রাচীন পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এরকম প্রাচীন পাওয়ারফুল গুরুবিদ্যার কিতাবটি যারা অর্ডার করতে যাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।